Hasnat Abdullah, হাসান হাসনাত আব্দুল্লাহ, আমি হাসনাত আব্দুল্লাহ আপনার অনুমতি নিয়ে আমি আসলে দুটি বিষয়ে আপনার কথা বলতে চাই।
কখনোই। আপনি কোনো জাতিকে
আপনি বলেছেন যে বঙ্গবন্ধু নিয়ে ব্যবসা হয়েছিল, আমি অবশ্যই স্বীকার করি বঙ্গবন্ধুকে নিয়ে ব্যবসার কথা ডক্টর রহমান তার নিজস্ব আলোচনায় অনেকবার অনেকভাবে এটি বলেছেন, আমিও নিজে এটি বলতে চাই। তো বঙ্গবন্ধুর ব্যবসাটা যদি একটা থিসিস হয়, তাহলে কি তার অ্যান্টিথিসিসটা দাঁড় করা দরকার হচ্ছে এইভাবে যে তার একক যে যে মানে অবস্থানটা, তিনি যে একটা অবিসংবাদিত নেতা ছিলেন, সেই জায়গাটা থেকে বেরিয়ে এসে আপনি কি তাকে নিয়ে কার্টুন করতে চান এখন? মানে ওয়ানলি because তাকে নিয়ে ব্যবসা করেছিল আওয়ামী লীগ, এখন আপনি তাকে কার্টুন করতে চান?
না খালিদ ভাই, না খালিদ ভাই, আপনি থিসিসের কথা বলেছেন, খালিদ ভাই থিসিসের কথা বলেছেন, থিসিসের কথা বলেছেন।
এখন আপনি তার মূর্তি ভাঙ জি জি
আওয়ামী লীগ কিন্তু অ্যান্টিথিসিসের যে রাস্তাটা সেটা বন্ধ করে দিয়েছিল। থিসিস যেখানে থাকবে সেখানে অ্যান্টিথিসিস থাকবে, সেটা থেকে সিনথেসিস আসবে।
জি
কিন্তু আওয়ামী লীগ যে কাজটা করেছিল, শুধু বঙ্গবন্ধুকে রেখে আশেপাশের যেই ক্যারেক্টারগুলো রেখেছিল তাদেরকে ওয়েপ আউট করে ফেলেছে। তাজউদ্দিনের কথা কখনো বলা হয় নাই, সৈয়দ নজরুলের কথা কখনো বলা হয় নাই। অর্থাৎ শুধুমাত্র বঙ্গবন্ধু কেন্দ্রিক যে মুক্তিযুদ্ধটা হয়েছিল, কিন্তু আমরা দেখি সাতই মার্চের যে ভাষণটা ছিল, সাতই মার্চের ভাষণটা কি মুক্তিযুদ্ধের ভাষণ ছিল, স্বাধীনতার ভাষণ ছিল?
না মানে জনাব হাসনাত আব্দুল্লাহ, আমি আপনাকে একটু জনাব হাসনাত আব্দুল্লাহ আমি আপনাকে একটু অনুরোধ করতে পারি যে আপনার তো অনেকগুলি ভার্সন, আপনি এখন কোন ভার্সনে আসেন আমি ঠিক জানি না, কিন্তু আপনাকে কি আমি দেখতে পারি যে আপনি বলছেন যে তাজউদ্দিন আহমেদকে অস্বীকার করা ছিল, তাজউদ্দিন আহমেদের পরিবারের থেকে সবাই আসলে সরকারে কোনো না কোনোভাবে ছিলেন সবসময়। সৈয়দ আশরাফুল ইসলামের কথা, সৈয়দ নজরুল ইসলামের কথা বলেছে, তার পরিবারেরও আসলে মানে সদস্য আওয়ামী লীগের সর্বোচ্চ পর্যায়ে, দ্বিতীয় সর্বোচ্চ পর্যায়ে পর্যন্ত উঠেছিল। এবং আপনি থিসিস, অ্যান্টিথিসিস এবং সিনথেসিসের কথা বলেছেন, আপনি নিশ্চয়ই এটিও জানেন পঁচাত্তর থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত বঙ্গবন্ধুর নাম উচ্চারণ করা পর্যন্ত একটি নিষিদ্ধ জায়গা পর্যন্ত ছিল। আপনারা সবগুলি জিনিসই বিবেচনা করেছেন কিনা?
দেখেন, ঠিক একইভাবে যেমন পঁচাত্তর থেকে ছিয়ানব্বই পর্যন্ত বঙ্গবন্ধুর নাম উচ্চারণ করা নিষিদ্ধ ছিল, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে বঙ্গবন্ধুকে নিয়ে কোনো ধরনের যেটাকে তথাকথিত, যেটাকে আমরা বলি যে যে ইয়া হবে, মানে বঙ্গবন্ধুর যে কন্ট্রিবিউশন ক্ষুণ্ণ করা হবে এমন ধরনের বক্তব্য দেওয়া যাবে না, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে কিন্তু ছিল।
হ্যাঁ, রাইট।
তো তার মানে আমরা যে পরিশুদ্ধ আওয়ামী লীগের যে ধরনটা বঙ্গবন্ধুকে যেভাবে উপস্থাপন করা হয়েছিল সেটা কিন্তু প্রশ্নবিদ্ধ।
সেই আইন পাল্টান, সেই আইন পাল্টান, সেই আইন পাল্টান, সাতই মার্চ। রাইট, ওকে।
এখন ইতিহাসে, ইতিহাস কিন্তু ম্যাথস না, ইতিহাস কোনো, এটা একটা, এটার অবজেক্টিভ অ্যানালিসিসের জন্য ডোরটাকে ওপেন রাখতে হবে এবং এটাকে আপনি, এটাকে আমরা কোনো ধরনের ম্যাথসের মতো কনক্লুশনে যেহেতু আসতে পারি না বা এটার কোনো ধরনের সলিউশন নাই, সেটা সবার পলিটিক্যাল হিস্সা, সেটার হিস্টোরিক্যাল হিস্সা সবাইকে ইকুয়ালি দিতে হয়।
হুম হুম হুম
যেই রাস্তাটা যেটা আওয়ামী লীগ নিজে বন্ধ করে দিয়েছে, এবং আমরা মনে করি হিস্ট্রির ন্যায্য হিস্সা আমাদের মুক্তিযুদ্ধটাকে, মুক্তিযুদ্ধকে লিড
আপনার কি সেই আপনার কি সেই আপনার কি সেই রাস্তাটা খুলছেন নাকি সে বন্ধ রাস্তার পাশে? হাসান, আপনারা কি সেই রাস্তা খুলছেন নাকি সে বন্ধ রাস্তার পাশে আরেকটা বন্ধ রাস্তা করছেন? দুটি।
না, আমরা কোনো বন্ধ, আমরা কোনো বন্ধ রাস্তা করছি না। এখানে জাতির পিতা হিসাবে যেভাবে চাপিয়ে দেওয়া হয়েছে এবং যেটাকে পারিবারিক একটা টেন্ডার হিসাবে চালানো হয়েছে, পারিবারিক টেন্ডার, শেখ রাসেলের নামে জন্মদিন, শেখ এই যে পারিবারিক টেন্ডার চালানো হয়েছে, ফজিলাতুন্নেসার নামে জন্মদিন, এভাবে একটা পরিবারের মধ্যে মুক্তিযুদ্ধটাকে কুক্ষিগত করা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হুম
আমরা সেই ডোরটাকে ওপেন রাখছি, অর্থাৎ সবার যে ঐতিহাসিক হিস্সা সবাই ইকুয়াল প্রপোর্শনেট ভিত্তিতে পাবে, আমরা সেই চর্চাটাই আমরা করতে চাই
আপনাকে আপনাকে মানে মানে আপনি মনে করছেন যে বঙ্গবন্ধু এবং অন্যান্য আরো চার পাঁচ জনের সমান হিস্সাই পাওয়া উচিত, মানে ইকুয়াল
সবার, মানে everyone involved in the liberation war should get Proper and proportionate recognition.
involve, মানে equal মানে আপনি বঙ্গবন্ধুর equal আর কাকে কাকে উনিশশো একাত্তর সালে বাস্তবতা বঙ্গবন্ধুর ইকুয়াল আর কাকে কাকে মনে করেন যে তার সমান পাওয়া উচিত?
দেখেন, এখন বঙ্গবন্ধুকে তো আপনি ক্রিটিসিজমের ঊর্ধ্বে রাখতে পারবেন না, শেখ মুজিবকে আপনি ক্রিটিসিজমের ঊর্ধ্বে ঊর্ধ্বে কিভাবে রাখবেন?
না না, আমি ক্রিটিসিজমের ঊর্ধ্বে রাখতে চাই না। না না আব্দুল্লাহ, আপনি আমাকে ভুল বুঝবেন না, আমি ক্রিটিসিজম থেকে ঊর্ধ্বে রাখতে চাই না।
আপনি সাতই মার্চের
আমি শুধু জানতে চাই যে উনিশশো একাত্তর সালে পাটাতনে দাঁড়িয়ে আপনি বঙ্গবন্ধুর ইকুয়াল পজিশনে কাকে কাকে রাখতে পারবেন। ডক্টর জাহেদ একটু উসখুস করছেন, আমরা ডক্টর রহমানকে শুনবো, কারণ উনি সবচেয়ে মানে মোক্ষম যুক্তিগুলি নিশ্চয়ই নিজের মনে নাড়াচাড়া করেন। আপনার কাছে একটু শুনতে চাই যে একাত্তরে পাটাতনে দাঁড়িয়ে আপনি কাকে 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 আপনি ইকুয়াল মনে করেন?
আমরা দেখেন ইকুয়াল ইকুয়াল এখানে দেখেন ব্যাকস্টেজে যাদেরকে আওয়ামী লীগ ফেলে দিয়েছিল, অর্থাৎ কাল্ট ফিগার, শেখ মুজিবকে যেভাবে কাল্ট ফিগার বানানো হয়েছিল, অন্যান্য আশেপাশের ফিগার গুলোকে একদম উইপ আউট করে, আমরা চাই প্রত্যেকেই এই হিস্ট্রিতে প্রপার ভাবে চর্চিত হোক, সবাইকে নিয়ে আলোচনা করা হোক, সবার যেই রাজনৈতিক হিস্সা, ঐতিহাসিক হিস্সা তাকে সেভাবে বুঝিয়ে দেওয়া হোক।
হুম হুম
যেমন আমরা তাজউদ্দিন আহমেদের কথা আমরা বলতে পারি, সৈয়দ নজরুলের কথা আমরা বলতে পারি, আমরা ভাসানীকে নিয়েও কিন্তু আমরা চর্চা করতে সেভাবে দেখি নাই।
রাজনৈতিক হিস্সা এবং ঐতিহাসিক হিস্সা। হুম
আমরা যদি দেখেন গত ষোলো বছরে শুধুমাত্র বঙ্গবন্ধু বঙ্গবন্ধু, এটাকে আমরা গতকাল একটা বক্তব্য দেখেছি বঙ্গবন্ধুকে নিয়ে চর্চা করা নাকি একটা সোয়াবের সমপর্যায় পর্যন্ত হয়েছে।
না, অতিকথন তো
অর্থাৎ আমরা মনে করি যে ব্যক্তিকে নিয়ে ক্রিটিসিজম না থাকবে সে ব্যক্তির বৃদ্ধি প্রসার কোনোটাই থাকে না।
না, অতিকথন তো একটা আছে। জনাব হাসান আব্দুল্লাহ, আপনাকে ধন্যবাদ। আমরা ডক্টর জাহেদুর রহমানের টেক শুনবো, মানে আমাদের অনুষ্ঠানে জাহেদ টেক শুনবো। ডক্টর রহমান।
ধন্যবাদ। আমি জাতির পিতা ইস্যুতে আসি। আমি একটু অন্য দু একটা, অন্তত আমাদের এখানে প্রচুর আলোচিত হচ্ছে এবং যে উপদেষ্টা আমাদের মিস্টার নাহিদ যে কথাটা বলেছেন, আমাদের ফাউন্ডিং ফাদার্স আছে, এই কথাটা আমি বহুদিন থেকে নিজেও বলছি, বহু বছর থেকে বলছি।
হুম হুম
আমি আরেকটা প্রশ্নের একটু জবাব দিয়ে দিতে চাই। আমি আমার ব্যক্তিগত দৃষ্টিভঙ্গির কথা বলছি। আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসে এবং স্বাধীনতার ইতিহাসে সবচেয়ে বড় নাম কে এবং তার সমান কেউ আছে কিনা, আমি মনে করি সবচেয়ে বড় নাম শেখ মুজিবুর রহমান এবং ওনার সমান কেউ আছে বলে আমি মনে করি না। এটা একদম ক্লিয়ার জবাব।
হুম
কিন্তু এরপর যে কথাগুলো কথা বলতে চাই, আমেরিকাতে শেখ মুজিবুর রহমান বাংলাদেশের জন্য, আমি সরি, আমি কিন্তু উনি না, আমি কাউকে তার খেতাব দিয়ে ডাকতে পছন্দ করি না, আমি অগ্নিকন্যা বলি না, আমি বঙ্গতাজও বলি না, সো এটাকে একটু অন্যভাবে না দেখাই উচিত হবে।
হুম
তো সে আমরা বরং শেখ সাহেব, মুজিবর, এগুলো আমাদের অনেক কাছের শব্দ ছিল এক সময়, এটাই থাকা উচিত। তো যেটা বলছিলাম, উনি যা করেছেন তার চাইতে সম্ভবত, if I'm not wrong, মানে বেশি না হলে সমান না, বরং কিছুটা বেশি হয়তো করেছিলেন জর্জ ওয়াশিংটন আমেরিকার জন্য। উনি মানুষকে অর্গানাইজ করার কাজ তো করেছিলেনই, তিনি যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন বহু জায়গায়। কিন্তু খেয়াল করব আমরা, আমেরিকাতে শেষ পর্যন্ত এটাও ডিবেট আছে, আমেরিকার ফাউন্ডিং ফাদার কতজন, সাতজন না দশজন নাকি আরো বেশি, তাদের সেই বিখ্যাত তিনটা চুক্তিতে যতজন সাইন করেছেন, কাজ করেছেন, সেই সংখ্যাও ধরার একটা টেন্ডেন্সি আছে ফাউন্ডিং ফাদার্স হিসেবে। সো এই ডিবেট শেষ হয় নাই। ওয়াশিংটনকে ফাদার অফ his country এরকম বলার একটা চর্চাও আছে, অনেকেই সেটা মানেন, আবার অনেকে মানেন না, which is very interesting. So ইতিহাসে কোন মানুষটাকে আমরা কতটুকু দেখব, কিভাবে দেখব, তাকে ফাদার অফ the nation বলবো কিনা, খেয়াল করি Washington father of the country, father of his country, কথাটা এভাবে বলা হয়।
কিন্তু আমাদের নেশনের ফাদার উনি, এবং সেটা কোন নেশন? এটা কি বাঙালি নেশন? কারণ ওনারা বাঙালি জাতীয়তাবাদের কথা বলছেন। সো বাঙালি জাতি, বাঙালি জাতি আরো বহু বহু পুরনো জাতি। আর যদি উনি বাঙালি জাতির পিতা হয়ে থাকেন তাহলে কতগুলো প্রশ্ন তৈরি হয় যে আমাদের এই ভূমিতে তো সবাই বাঙালি না, এর মধ্যে অবাঙালি মানুষ আছেন, সংখ্যা যতই হোক না কেন, একটা আধুনিক লিবারেল রাষ্ট্র যেটা স্বপ্ন আমি দেখি, সেখানে সেইভাবে এদেরকে আদার করে দেয়া যায় না। সো আমি মনে করি যে মুক্তিযুদ্ধের ইতিহাসে আমরা যদি এখন সেই আলোচনাগুলো করি, নাম সমান না, কিন্তু গুরুত্বপূর্ণ নাম তাজউদ্দিন আহমেদ আছে। আপনি তাজউদ্দিন আহমেদের পরিবারের সদস্যদেরকে বিভিন্ন পদে নেয়ার কথা বলছেন, কিন্তু তাজউদ্দিন আহমেদকে স্বীকৃতি দিতে সমস্যা কি ছিল? তাজউদ্দিন আহমেদকে যুদ্ধের সময় আমাদের অত্যন্ত টাফ একটা সময় নেতৃত্ব দেননি, আপাদমস্তক আওয়ামী লীগার ছিলেন, উনি জেল হত্যা মামলায় জীবন দিয়েছেন।
হুম হুম না ডক্টর রহমান, doctor doctor Rahman doctor Rahman, আমি আপনার এই বক্তব্যের সাথে সম্পূর্ণ একমত।
জি
মানে মানে আমার এই কথা বলতেও আমার কোনো আপত্তি নাই।
জি
আপনি যদি দুর্নীতির কথা দিয়ে বলেন, ক্ষমতার কুক্ষিগত করার কথা দিয়ে বলেন, এমনকি স্তুতিও কুক্ষিগত করার ক্ষেত্রে শেখ হাসিনার জুড়ি বাংলাদেশে মেলা ভার, এটাই ঐতিহাসিকভাবে এটা একটা অসম্ভব।
জি জি
কিন্তু আমি উনিশশো একাত্তর সালের পাটাতনে দাঁড়িয়ে আমি জর্জ ওয়াশিংটনের সাথে তুলনাটা যদি ডক্টর রহমান আপনিই সবচেয়ে ভালো করতে পারবেন, হয়তো হয়তো হাইন্ডসাইট আমরা যদি দেখি জর্জ ওয়াশিংটন না থাকলেও হয়তো ব্রিটিশদের বিরুদ্ধে সেই উপনিবেশিকতা বিরোধী আন্দোলন হতো, কিন্তু শেখ মুজিবুর রহমানকে বাদ দিয়ে কি আসলে উনিশশো একাত্তর মুক্তিযুদ্ধ কোনো কিছু আসলে চিন্তা করা যায় কিনা, শেখ মুজিবুরকে রিপ্লেস করে কি এটা আর কখনো চিন্তা করা যায় কিনা, আমি ওই জায়গাটা থেকে দেখতে বলতেছি।
জি
মানে ব্যাপারটা তো আসলে ইতিহাসের পাকে চক্রেই একটা একক লোকের উপর এটা দায়টা বর্তাইছিল কিনা সেইটা আমি দেখতে চাইতেছি। পরে সেটা এক্সিকিউশন ওয়াইজ তাজউদ্দিন সাহেব ভালো করেছে, সৈয়দ নজরুল ভালো করেছে, সে ঠিক আছে।
আমি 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 খালেদ ভাই, আমি
জি
না না খালেদ খালেদ ভাই, আমি কিন্তু আপনাকে এই কথা শুরুতে খুব স্পষ্টভাবে বলেছি। আমাকে যদি হিস্ট্রি যতটুকু আমি বোঝার চেষ্টা করেছি, জানার চেষ্টা করেছি, এখানে একটু বলে রাখা ভালো, অবজেক্টিভ হিস্ট্রি বলেও আসলে কিছু নাই।
হুম
অবজেক্টিভ হিস্ট্রি আসলে কল্পনাতেই বসবাস করে, আমরা যা জানি কতগুলো সাবজেক্টিভ হিস্ট্রি। এর ভিত্তিতেও আমি বিভিন্ন দিক থেকে যখন বোঝার চেষ্টা করেছি, আমি সত্যিই মনে করি উনি সবচেয়ে বড় নাম। কিন্তু আমি প্রায় একটা কথা বলছি, এই ন্যারো ডাউন করার চাইতে আমাদের এই জাতির এই লড়াইয়ে দীর্ঘ সময় যারা তাদের তাদের জায়গা থেকে লড়াই করেছেন, মাওলানা ভাসানীর একটা দীর্ঘ লড়াই আছে, আমরা সময় নাই, উনি কি কি করেছেন অনেকেই জানেন, আমিও আমার যতদূর জানি বলতে পারবো।
হুম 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 হুম
এরকম করে সিরাজুল আলম খানের গুরুত্বপূর্ণ রোল আছে এই মুভমেন্টে।
হুম হুম হুম
ইভেন আমাদের দুই ছাত্র নেতা সাতই মার্চের ভাষণের আগে একজন ইশতেহার পাঠ করছেন, আরেকজন পতাকা উত্তোলন করছেন, মানে কি সব দুঃসাহসিক কাজ করছেন।
হুম
এইরকম আরো অনেকজন মানুষ আছে যাদেরকে আমার মনে হয় একত্র করে, এবং আপনি যদি আমাকে ব্যক্তিগত মতামত দিতে বলেন এর মধ্যে বা কোন নামটা সবচেয়ে বড়, এটা আনডাউটেডলি আমার বিচার এটা শেখ মুজিবুর রহমান। এবং আমি এটুকু যোগও করতে চাই, আমি ইতিহাস যতদূর পড়েছি আমি ওইভাবে দেখিনি আসলে, আমার পারসেপশন হচ্ছে এই ভূমির স্বাধীনতা উনি চেয়েছেন আমি মনে করি না, কিন্তু যখন যুদ্ধ শুরু হয়ে গেল, এই জাতি, এই মুক্তিযোদ্ধারা এই যুদ্ধে নেমে গেছেন শেখ মুজিবুর রহমানকে নেতা মেনে, এটার জন্য জেনুইন ডকুমেন্টও আছে।
আমরা অনেকগুলো ডকুমেন্টারিতে রিয়েল ফুটেজ দেখেছি যেখানে মুক্তিযোদ্ধারা অ্যাকশনে যাওয়ার আগে, অভিযানে যাওয়ার আগে তোমার নেতা আমার নেতা শেখ মুজিব শেখ মুজিব স্লোগান দিচ্ছেন। সুতরাং এই যুদ্ধটা তার নামে হয়েছে, তিনিই প্রধান ব্যক্তিত্ব, এ নিয়ে কোনো কনফিউশনের কিছু নাই। কিন্তু উনি যদি না থাকতেন, আমরা একাত্তর সালে স্বাধীন নাও যদি হতাম, আমাদের স্বাধীনতা যে আর হতো না, আমি সেটা বিশ্বাস করি না।
ওকে, আমার মনে
ওয়াশিংটনের রোল আমি আবারও বলছি, ওয়াশিংটনও যদি না থাকতেন, আমিও একইভাবে মনে করি না যে সেই সময় না হয়ে এটা আরো পরে হতো।
সেটা
একইভাবে হতে পারতো। শেখ মুজিবুর রহমান ছেষট্টি থেকে বিশেষ করে ছয় দফার পর থেকে যেভাবে অবিসংবাদিত নেতায় পরিণত হয়েছিলেন, যেভাবে তিনি মানুষকে মোটামুটি তার সেই বিখ্যাত তর্জনী দিয়ে মানুষকে দিয়ে অনেক কিছু, he became a cult.
okay,
So এটা আমাদের ফ্যাসিলিটেট করেছে এবং একাত্তরে আমাদের স্বাধীন হওয়া হয়েছে। কিন্তু এটা যে উনি না থাকলে হতো না এবং কিছুদিন পরও হতো না, আমি মনে করি না। কারণ পাকিস্তান একটা অস্বাভাবিক স্টেট ছিল, এই দুই প্রান্তে দুটো স্টেট একসাথে থাকতে পারতো বলে আমি বিশ্বাস করি।
রাইট, ডক্টর জাহিদুর রহমান অত্যন্ত চমৎকার বলেছেন, সেই জন্য এই বিষয়ে আমি মনে করি যে আমি পরবর্তী প্রসঙ্গে যেতে পারি। আমি একটু জনাব হাসনাত আব্দুল্লাহ আপনার কাছে যেতে চাই যে গত কয়েক বছর ধরে যারা আওয়ামী লীগ বিরোধী আন্দোলন করে আসছে, এরই অংশ হিসেবে তাদের বড় একটি অংশ ভারত বয়কট, ভারতীয় পণ্য বয়কট কর্মসূচি পালন করেছে।
জি।
এখন ভারত থেকে কোটি কোটি ডিম আনা হচ্ছে, কাঁচামরিচ আমদানি করা হচ্ছে, ইলিশ পাঠানো হচ্ছে। আহ এগুলি বর্জনের আহ্বান থেকে কি এই সরকার সরে এসেছে বলে মনে হয় না কি? জনাব হাসনাত আব্দুল্লাহ আপনার কাছে একটু জানতে চাই, আপনি কিভাবে দেখেন ব্যাপারটা?
দেখুন, এই যে ভারত এবং বাংলাদেশের যে সম্পর্কটা, সেই সম্পর্কটাকে ভারত সবসময় আওয়ামী প্রিজম প্রিজম দিয়ে দেখেছে, মানে আওয়ামী প্রিজমের দৃষ্টিতে বাংলাদেশকে ভারত দেখেছে।
হুম হুম হুম
এবং ভারত যে জিনিসটা বাংলাদেশকে মনে করে যে যদি আওয়ামী লীগ না থাকে বাংলাদেশ হয়ে যাবে একটা ইসলামপন্থী একটা দেশ এবং একটা বিএনপি পন্থী একটা দেশ। এখন এই জায়গায় পণ্য ডাকের তৎকালীন সময়ের প্রেক্ষাপটে পণ্য ডাকের বর্জনের ডাকের যেই সেটা তাৎপর্য একটা ছিল। দেখেন, ভারতের সাথে আমাদের যে সম্পর্কটা, কমার্শিয়াল সম্পর্কের একটা দিক, কালচারাল সম্পর্কের একটা দিক। এখন ভারতের সাথে আমাদের যেই আমাদের যে অস্বস্তির জায়গাটা, অস্বস্তির জায়গায় কয়েকটা বিষয় আছে। এক নম্বর বিষয় হচ্ছে ভারত সব সময় মনে করে, যেমন রাশিয়া যে কাজটা করে, রাশা ভাষাভাষী পৃথিবীতে যত মানুষ আছে রাশা মনে করে তাদেরকে সেভ করা হচ্ছে, রাশার এটা একটা হচ্ছে একটা মেসায়া কমপ্লেক্স, যে আমরা বলেছিলাম যে এটা তাদের দায়িত্ব।
হুম
ঠিক একইভাবে ভারত মনে করে যে বাংলাদেশে যেই আমাদের হিন্দু ভাইরা রয়েছে তাদেরকে সবকিছুতে ব্লাইন্ডলি আপনার হচ্ছে তাদেরকে শেল্টার দেওয়া, এটা তাদের কাজ। এখন সেটা করতে গিয়ে হিন্দুদের অবস্থান বাংলাদেশে খুব সংকটাপন্ন একটা অবস্থা, ইন্টারন্যাশনাল মিডিয়াতে এটা পোর্ট্রে করার দায়িত্ব, সেটা দুই ধাপ এগিয়ে গিয়ে ভারত এই কাজটা সবসময় করে থাকে। এই কাজটার কারণে দেখা গিয়েছে কি বাংলাদেশের যেই আমরা দেখেছি এই এই মুভমেন্টের পর
না, কিন্তু জনাব হাসনাত আব্দুল্লাহ, জনাব জনাব হাসনাত আব্দুল্লাহ, আপনি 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 বলছেন যে ভারত দুই ধাপ এগিয়ে গিয়ে যেটা করে, আমি যদি দুই ধাপ পিছিয়ে নিয়েও বাংলাদেশের সংখ্যালঘুদের উপর যা যা কিছু হয়েছে, আমি আপনার এগুলি মুখস্থ, আপনি বিভিন্ন জায়গায় বলেন, আমি আর বারবার করে বলছি না। সেই মানে গত সাত আট বছরের মধ্যে রামু থেকে শুরু করে কুমিল্লা মন্দির ভাঙা, এই বছরও নানা ধরনের ঘটনা, আওয়ামী লীগের আমলে জমি দখল থেকে শুরু করে মানুষের প্রতি অত্যাচার, মানে ব্যাপারটা যদি এরকম হইতো, তারা যদি হিন্দুদের প্রোটেক্ট করতে চাইতো, ইন্ডিয়া সবার আগে ভারত আওয়ামী লীগের উপর সমর্থন প্রত্যাহার করা দরকার ছিল, কারণ আওয়ামী লীগের আমলে হিন্দুরা ওয়ার্স্ট সাফারার জমি জমার দিক দিয়ে নানাভাবে।
না দেখেন না, আওয়ামী লীগের আমলে হিন্দুরা ওয়ার্ড সাফারের সেটা আপনি অ্যাকনোলেজ করছেন, কিন্তু আওয়ামী লীগ তো সবসময় এই ন্যারেটিভটাকে খুব ভালোভাবে প্রতিষ্ঠিত করেছে, একাডেমিক ভাবে প্রতিষ্ঠিত করেছে, ইন্টেলেকচুয়ালি প্রতিষ্ঠিত করেছে।
কারণ কারণ হচ্ছে যে কারণ হচ্ছে আওয়ামী লীগের আমলে ওদের আওয়ামী লীগের আমলে সংখ্যালঘুদের জমি আওয়ামী লীগের আমলে সংখ্যালঘুদের সংখ্যালঘুদের জমি জমি নিয়ে সংখ্যালঘুরা ভয়ে থাকে, আর যখন যখন আওয়ামী লীগ ছাড়া অন্য কেউ ক্ষমতায় আসে তখন তাদের জান নিয়ে তারা সংকটে পড়ে, তাদের জীবন নিয়ে তারা সংকটে পড়ে।
যদি আওয়ামী লীগ না থাকে এই দেশে সংখ্যালঘুরা সবসময় হচ্ছে। খালেদ ভাই, আমি আমি হচ্ছে শেষ মানে দুইটা সেন্টেন্স কমপ্লিট করার পরে যদি বলেন আমার জন্য সুবিধা হয়, আমি সেন্টেন্স গুলো কমপ্লিট করি কাইন্ডলি প্লিজ।
জি প্লিজ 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 জি প্লিজ বলেন। জি হুম
দেখেন, আওয়ামী লীগ সবসময় এই ন্যারেটিভটা প্রতিষ্ঠিত রেখেছে সব সময়, এবং এটাতে আমরা দেখেছি মিডিয়া এখানে ম্যানিপুলেট করেছে, মিডিয়া এখানে ফুয়েলিং করেছে যে যতদিন পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে ততদিন পর্যন্ত হচ্ছে সংখ্যালঘুরা হচ্ছে নিরাপদ থাকবে। এখন আপনি বাংলাদেশে ভারতের যেই এন্ট্রেন্সটা এন্ট্রেন্সটা কিভাবে নিশ্চিত করবেন? অর্থাৎ আমি যদি দেখাতে পারি ইন্টারন্যাশনাল মিডিয়ার মধ্যে বা একটা বৈশ্বিক মানদণ্ডে যদি আমি সেটাকে প্রতিষ্ঠিত করতে পারি যে হিন্দুরা হচ্ছে নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, তখন ইন্ডিয়ার ইন্টারফিয়ারেন্সটা বাংলাদেশে আমি হচ্ছে নিশ্চিত করতে পারি। আওয়ামী লীগ এই পয়েন্টের মধ্যে সব সময় এই ভোট ব্যাংকে, মাইনরিটি ভোট ব্যাংকে আওয়ামী লীগ ফুয়েল করেছে যে দেখো যে আমি যদি ক্ষমতায় থাকি, আমি আমাকে যদি তুমি ক্ষমতায় টিকিয়ে রাখো, আমি হচ্ছে সবসময় তুমি শেল্টার দিব। এখন খালিদ ভাই, আপনি আজকে বললেন যে আওয়ামী লীগের আমলে সবচেয়ে বেশি যদি আমি বলি যে জমি নিয়ে নিয়েছে আওয়ামী লীগ বা সম্পদ লুণ্ঠন করেছে, এই বক্তব্যগুলা কিন্তু গত ষোলো বছর ওইভাবে আসে নাই। সবসময় এটা দেখানো হয়েছে যে জামাত বিএনপি হচ্ছে কি মাইনরিটি সবচেয়ে বড় শত্রু। এখন এই ন্যারেটিভটা মার্কেটে প্রতিষ্ঠিত রাখার কারণে যেহেতু আওয়ামী লীগের দৃষ্টিতে
না কিন্তু কিন্তু হাসান হাসান সরি, আবারও আপনার বাক্য শেষ করার আগে আমি একটু বলি, হাসান হাসান আপনি বাক্য শেষ করার আগে বলি যে আপনার এই কথা কি ঠিক, গত ষোলো বছরে সেটা আসে নাই? আমার কিন্তু স্পষ্ট মনে আছে হিন্দু বৌদ্ধ ঐক্য মানে কি ওই পরিষদের পক্ষ থেকে এবং চট্টগ্রামের যে অ্যাডভোকেট রানা দাশগুপ্ত কিন্তু বারবার ব্যাপারগুলি সামনে এনেছেন। তিনি কিন্তু আমরা মিডিয়াতে কিন্তু এগুলি গুরুত্ব দিয়ে প্রচার করা হয়েছে যে আওয়ামী লীগের আমলে সংখ্যালঘুদের কি একটা অবস্থা হয়েছে না হয়েছে। কিন্তু যেটি আওয়ামী লীগের ন্যারেটিভ, আমি আপনার সাথে একমত, ডক্টর রহমান এটা আরো ভালো বলতে পারেন, আওয়ামী লীগের যেটি ন্যারেটিভ যে আসলে হিন্দুদেরকে বিভিন্ন রকম মানে চাপের মধ্যে রাখা, যেটি হচ্ছে যে সত্যি সত্যি সাংঘাতিক রকমের দংশনের মধ্যে রাখা, সেটি তো আওয়ামী লীগ না থাকলে আরো বেশি হয়েছে, সেটি তো নিরাপত্তাহীনতা আমরা তো দেখতে পাচ্ছি। এই ব্যাপারটি কি আপনি আসলে অ্যাকনলেজ করেন কিনা?
দেখেন, আপনি যেভাবে রানা দাশগুপ্তের কথাটা বললেন, ঠিক একইভাবে মোমেন সাহেব কিন্তু হচ্ছে ভারতে গিয়ে বলে আসছে, আপনারা আমাদেরকে ক্ষমতায় টিকিয়ে রাখেন, আমরা হচ্ছি আমাদের হিন্দুদের যে নিরাপত্তা বা মাইনরিটির যে শেল্টারটা, সেই বিষয়গুলো হচ্ছে আমরা সেখানে একটা সেফ গার্ড হিসেবে আমরা ভূমিকা পালন করব।
হুম হুম
এবং ইন্ডিয়ার যে অভিন্ন ভারতের যে একটা আইডিয়া রয়েছে এবং সেখানে যে দেখা যাচ্ছে যে হিন্দুদের যে একটা বা আমরা দেখেছি মাইনরিটির যে একটা বিশাল ইয়া থাকবে, মানে ইনফ্লুয়েন্স থাকবে, সেই জায়গাটা নিশ্চিত করার ক্ষেত্রেও কিন্তু আওয়ামী লীগকে সবসময় ভারত একটা ডোর হিসেবে চিন্তা করেছে। এখন আপনার যে প্রশ্নটি, এই প্রশ্নটিতে আসি, তাহলে তৎকালীন সময়ে পণ্য বর্জন করার যে একটি ধারণা ছিল, আসলে কি মানুষ এই ষোলো বছর এই ফেসিবাদের জায়গা থেকে আমরা আওয়ামী লীগ এবং ভারতকে কিন্তু সমার্থক শব্দ হিসেবে আমরা দেখেছি। অর্থাৎ আওয়ামী লীগের যত নেকেড ডিসিশন ছিল, যত ইলিগাল ডিসিশন ছিল, সেখানে কিন্তু আমরা ভারতকে দেখেছি ইলিগালি একদম নেকেডলি হচ্ছে সাপোর্ট দিয়েছে।
ওকে,
সেই জায়গা থেকে আমরা ভারতকে যতভাবে আমাদের রাস্তার জায়গা থেকে আমাদের স্ট্রিট ফোর্স হিসাবে, স্ট্রিট ভয়েস হিসাবে আমরা যতভাবে ভারতকে কন্ডেম করার আমরা সুযোগ পেয়েছি, আমরা সেই জায়গায় সেই চেষ্টাটি করেছি।
হুম
এবং সেই জায়গা থেকে আমরা পণ্য বর্জনের মতো যেই কর্মসূচিগুলো ছিল একদম লাস্ট স্টেজ পর্যন্ত আমরা সেগুলো অব্যাহত রেখেছি।
ফ্যান্টাস্টিক। তো অন্তর্বর্তীকালীন সরকার কি সেই জায়গা থেকে, রাইট, অন্তর্বর্তীকালীন সরকার কি সেই রকম রাজপথের ভারত বিরোধিতা আপনি যেটাকে বলছেন সেটিকে কি থেকে কি একটু সরে আসছে কিনা, কি মনে হয় আপনার?
সেই কনটেক্সটার সিচুয়েশনে এই ঘটনাগুলো তাৎপর্যপূর্ণ। দেখেন, আমরা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের, আমরা যখন সরকার শপথ গ্রহণ করেছে, আমরা শ্রী জয়শঙ্করের কথা যখন আমরা শুনি, উনি ইন্ডিয়ান এক্সপ্রেস উনি বলেছেন যে আমরা দেখেছি যে তারা স্থিতিশীল সম্পর্কের দিকে যেতে যাচ্ছে। এখন স্থিতিশীল কোন ধরনের সম্পর্ক? আমাদের যে কমার্শিয়াল সম্পর্ক, আমাদের দেখেন একটা দেশের সাথে আরেকটা দেশের কমার্শিয়াল সম্পর্ক বা যেই ধরনের আমরা বলি যে ডিপেন্ডেন্সি, এগুলা কিন্তু ভারত আমাদেরকে এই যে কমার্শিয়াল সম্পর্কগুলো এমন না যে তারা হচ্ছে একদম আমাদেরকে হেল্প করছে, এটা কিন্তু হেল্প না, এটা হচ্ছে এক ধরনের আমার উভয় দেশে হচ্ছে এখানে বেনিফিটেড হচ্ছে। সেই জায়গা থেকে কমার্শিয়াল সম্পর্কগুলোর আমরা মনে করি স্থিতিশীলতা আসা উচিত এবং ইন্টারডিপেন্ডেন্সি গুলো সেটা ন্যায্যতার ভিত্তিতে হওয়া উচিত।
ওকে
তবে এই জায়গায় একটা বড় কিন্তু এবং প্রশ্নবোধক রয়েছে যে সফট পাওয়ারের যে জায়গাগুলো, তাদের কালচারাল ইনফ্লুয়েন্স এবং তাদের যে আমরা দেখেছি আমাদের নির্বাচনকে তারা খুব নগ্নভাবে সেখানে হচ্ছে ম্যানিপুলেট করেছে।
ওকে
আমরা দেখেছি যে এই যে ধর্মীয় ধর্মীয় যেই একটা ট্রাম্প কার্ড রেখে সবসময় বাংলাদেশে ইনফ্লুয়েন্স করার একটা চেষ্টা করেছে, বিভিন্ন আমরা দেখেছি চুক্তির ক্ষেত্রে বাংলাদেশকে ডমিনেট করার চেষ্টা করেছে।
ওকে আপনার বক্তব্য আপনার বক্তব্য পরিষ্কার। হাসনাত হাসনাত
এই জায়গাগুলোকে ইন্ডিয়ার এখন হাই টাইম হয়েছে এই জায়গাগুলোকে রিভিশন করার।
হাসনাতের বক্তব্য একদম পরিষ্কার। আমরা দুইভাবে ডক্টর জাহেদের কাছে বিষয়টি জানতে চাইবো। ডক্টর জাহেদ, একটা হচ্ছে যে এই যে মানে সংখ্যালঘুরা সেটা আওয়ামী লীগের আমলে বেশি নিরাপদ থাকে, যদিও তাদের একটু জমি জমা চলে যায়, কিন্তু তারা আসলে মান সম্মান রাজ নিয়ে ভালো থাকে, তারা চলে গেলে এটা নিয়ে একটু ইয়াতে পড়ে। এই বয়ানটার পক্ষে বিপক্ষে বা আপনার টেকটা আমরা শুনতে চাইবো। আরেকটা হচ্ছে যে কালচারাল ইনফ্লুয়েন্স হেজিমনি থেকে বাইর হওয়ার কথা রাজপথে বলতেছে বটে, কিন্তু আমরা কি অন্তর্বর্তী সরকারটাকে একটু নরমই দেখি কিনা, ঠিক আওয়ামী লীগ সরকারেরই ভারত নীতি ধরে অন্তর্বর্তী সরকার এগুচ্ছে কিনা সেরকম দেখি কিনা, সেটা আমরা জানতে চাইবো। কিন্তু তার আগে আমরা দর্শকদের প্রশ্ন করেছিলাম যে জুলাই আগস্টের আন্দোলনকারীদের দায় মুক্তি দেওয়া সমর্থন করেন কিনা।
এতে দর্শকদের শতকরা আটান্ন ভাগ মনে করছেন যে হ্যাঁ এটা সমর্থন করেন, শতকরা বিয়াল্লিশ ভাগ মনে করছেন যে সমর্থন করেন না, ছেষট্টি হাজার দর্শক ভোট দিয়েছেন। আমরা ওই দায় মুক্তির প্রসঙ্গটা নিয়ে একটু আসবো পরে, আপাতত ভারতটা একটু শুনে নিতে চাই ডক্টর জাহেদ আপনার কাছ থেকে। ডক্টর জাহেদ, আপনার টেক।
ধন্যবাদ। আমি আমার যে দুটো প্রশ্ন করেছেন সেটা বলার আগে আগের একটা জায়গায় একটু বলে নিতে চাই। আপনি হাসনাতকে যেটা জিজ্ঞেস করেছিলেন সেটা হলো ভারত হিন্দু সেভিয়ার কিনা, মানে ভারত হিন্দুদেরকে সেভ করতে পারছে কিনা, তখন আপনি আওয়ামী লীগের সময়ের ঘটনা বলছেন। আমি একটা উদাহরণ দিতে পারি যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। মানে মিস্টার বেনজির, পুলিশের আইজিপি, গোপালগঞ্জে হিন্দুদের সম্পত্তি দখল করেছেন শত শত বিঘা। ওই সময় মানে এই তথ্য মানে আওয়ামী লীগ সরকারের কেউ জানতো না, বা ভারতের কেউ জানতো না, কিংবা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের কেউ জানতো না, এটা হতে পারে তারা সেভ করে নাই। ভারত আসলে হিন্দুদেরকে সেভ করবে আমি মনে করি না। একটু খেয়াল করি আমরা, হাসনাত রাশার যে আলোচনাটা করলো, রাশা যে আলোচনাটা করে যে সে রাশিয়ান ভাষাভাষীদের সেভিয়ার,